শান্তিপুর পাবলিক স্কুলের উদ্যোগে পুলিশ দিবস পালন থানায় ভিজিট করলো ছোট্ট ছাত্র আজ বুধবার শান্তিপুর পাবলিক স্কুলের উদ্যোগে শান্তিপুর থানায় পালিত হলো পুলিশ দিবস এদিন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বে ছোট ছোট ছাত্র থানায় এসে এক বিশেষ অভিজ্ঞতা লাভ করে পুলিশের কর্মকাণ্ড দায়িত্ব সম্পর্কে তাদের সরাসরি ধারণা দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয় বিদ্যালয় পক্ষ থেকে জানানো হয় পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবসের দিন স্কুলে পরীক্ষা চলছিল তাই ওই দিন থানায় আসা সম্ভব হয়নি কিন্তু শিশুদের স্কুল স্কুলে পুলিশ দিবস উপলক্ষে সচেতন করে তোলার জন্য ছুটির দিনে বিশেষ করে এই ভিজিটের ব্যবস্থা করা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার তিনি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে দীর্ঘ সময় কাটান শুধু তাই নয় তাদের সঙ্গে গল্প করেন নানা শিক্ষণীয় আলোচনা করেন এবং পুলিশের কর্তব্য সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে সহজভাবে শিশুদের বোঝান তার আন্তরিক ব্যবহারে খুশি হয় শিশুরাও এদিন শান্তিপুর থানার ওসি অনুপম ঢালি সহ থানার একাধিক আধিকারিক উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারা শিশুদের থানার কাজকর্ম ঘুরিয়ে দেখান এবং পুলিশ বাহিনী শৃঙ্খলা দায়িত্ববোধ সমাজ সেবার তুলে ধরেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা জানান এই ধরনের কর্মসূচি শিশুদের ছোটবেলা থেকে নৈতিক শিক্ষা দেবে এবং সমাজের প্রতি উৎসাহিত করবে পুলিশ প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার সহযোগিতা গড়ে তুলবে এমন উদ্যোগ কার্যকর ভূমিকা নেবে বলে তারা আশা প্রকাশ করেন নদীয়া থেকে জগন্থ মন্ডলের রিপোর্ট এইচ আর নিউজ চব্বিশ কৃত বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইন্যান্সের সুব্যবস্থা আছে প্রোভাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন ডাবল জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার শান্তিপুর নদীয়া বিষয় বলতে আসলে ওয়েস্ট বেঙ্গলে পুলিশকে পাঁচ সেপ্টেম্বর পালন করা হয় তো আমাদের স্কুলের বাচ্চাদের কিছু পরীক্ষা চলার কারণে ওরা অন ডে আসতে পারেনি তো আজকে আমরা এসেছি পুলিশ স্টেশনে যারা আমাদের স্টাফরা আছেন প্রত্যেককে একটু ট্রিবিউট জানানোর জন্য আমাদের তরফ থেকে ওনাদের প্রত্যেকের জন্য আমরা স্যাপলিং নিয়ে এসেছি গাছ নিয়ে এসেছি কাছে চারা দিয়েছে আমাদের বাচ্চারা মূল উদ্দেশ্যই হচ্ছে এটা এটা তাছাড়া আমাদের যে সিলেবাস আছে কারিকুলাম আছে সেই কারিকুলামে আমাদের যারা কমিউনিটি হেল্পার্স আছেন তাদের সাথে বাচ্চাদের যে রিলেশনটা সেটা বোঝানো দরকার তারা কি কী কর্তব্য আমাদের সমাজে পালন করছেন সেগুলো যদি আমাদের বাচ্চাদের মধ্যে এখন থেকে আমরা তৈরি করতে পারি তাহলে আশা করা যায় ভবিষ্যতে ওনাদের মতোই হয়তো আমরা ইন ফিউচার কোনো ভালো হিরো হিসেবে বা কাউকে পাবো আমাদের রিয়েল লাইফ কারণ পুলিশরা তো সাধারণত আমাদের রিয়েল লাইফ হিরো তো আমরাও চাই আমাদের স্কুলের বাচ্চারা এরকম ভালো কিছু জায়গায় পৌঁছতে পারুক সেই উদ্দেশ্যেই ওদের নিয়ে আসা প্লাস পুলিশ স্টেশনে বিভিন্ন রকমের যে স্টাফরা আছেন বিভিন্ন যে ওনারা যে যে কাজগুলো করেন সেই সমস্ত কিছু জিনিসপত্র দেখানোর জন্য ওদেরকে নিয়ে আসা আমরা প্রত্যেক বছরই আসি গত বছরও এসেছি আর এবছরও এসেছি মেইন উদ্দেশ্যই হচ্ছে কারিকুলামের সাথে ওদের যে কোপোপটা কি পড়ছে কি শিখছে সাধারণত ছবি দেখে হাতে কলমে শিখলে আরও অনেক বেশিটা শিখতে পারবে ওরা এটাই আমাদের মেন উদ্দেশ্য বাচ্চা আজকে টোটাল বাচ্চা এসেছে দুশো চল্লিশটা মানে আমাদের শান্তিপুর কিডজি এবং শান্তিপুর পাবলিক স্কুলের ক্লাস ওয়ান টু প্লাস প্রি প্রাইমারি পুরো সেগমেন্টটা আমরা নিয়ার অ্যাবাউট দুশো চল্লিশটা বাচ্চা এসছে তার সাথে কিডসির স্টাফরা আছেন আমাদের শান্তিপুর পাবলিক স্কুলের স্টাফরা মানে টিচাররা আছেন আনটি আছেন আমাদের নন টিচিং স্টাফরা আছেন মোটামুটি আড়াইশো জন এসছি আমরা আজকে একমাত্র আমাদের রিয়েল লাইফ হিরোদেরকে ট্রিবিউট উজ্জ্বান জন্য আমার নাম অঙ্কিতা রায় শান্তিপুর পাবলিক স্কুল শান্তিপুর টিভজি কোয়ার্ডিনেটার শি আ কোয়ার্ডিনেটার অফ শান্তিপুর পাবলিক স্কুল ক্লাস ওয়ান টু আজকে এসে খুব ভালো লাগলো আমাদের ওয়েস্ট স্কুল পুলিশ সেলিব্রেশনটা ওটা আমরা আজকে বাচ্চাদেরকে নিয়ে এসেছি ওরাও ভীষণ খুশি সবাই একসাথে এসেছে এসে ওরাও একটু সকলের সাথে কথা বলেছে আমাদের অফিসার আছে উনি ওদের সাথে গল্প করেছে ওরা খুব মজা পেয়েছে আজকে এতটা করে আমার নাম মৌসুমি পাল আমি শান্তিপুর পাবলিক স্কুল ক্লাস ওয়ান অ্যান্ড টুয়েলভ নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের বাস